মাত্র ৩,০০০ টাকা বিলের জন্য ১.৫ বছরের এক শিশু রোগীকে আটকে রাখা হয়। পরে শিশুটি ওই হাসপাতালেই মারা যায়। পরিবারের অভিযোগ, বকেয়া বিলের জন্য রোগীকে আটকে রাখার কারণে বিনা চিকিৎসায় শিশুটির মৃত্যু হয়েছে।
বিল পে করার জন্য আমি অনেকক্ষণ ঘুরছি, তখন কোনো বিল তারা নেয় নাই, ডাক্তারে কোনো চিকিৎসা এখানে করে নাই। তারা রেফার করছে আমার বাচ্চারে, রেফার করে বিল পে না করার কারণে তারা বাচ্চাকে ছাড়ে নাই এখান থেকে।
ওর মা আর ওর দাদি হচ্ছে নিয়ে আসছে ওইখান থেকে। নিয়ে আসার পরে তারপরে ওনারা তো ওইভাবে আসে নাই যে আমরা ঢাকা যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে নাই। তারা বলছে কি যে আমাদের টাকা নিয়ে আসতেছে, তাহলে আমাদের ছাইড়া দেন, আমরা একজনের রাইখা যাই এখানে, টাকা দিয়ে তারে ছাড়াই নিয়ে যাওয়া হবে। তারা বলছে না, ৩,০০০ টাকা আগে পেমেন্ট করবেন, তারপর বাচ্চা নেবেন।
রোববার দুপুর ১২টার দিকে মানিকগঞ্জের মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে এ ঘটনা ঘটে। ওই শিশুর স্বজনরা জানান, গত শনিবার রাত ২টার দিকে শ্বাসকষ্টের কারণে ১.৫ বছরের শিশু রেজওয়ানকে মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির অবস্থা সংকটাপন্ন হলে রোববার সকালে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠাতে বলা হয়। কিন্তু মুন্নু মেডিকেলে শিশুটির কয়েক ঘন্টার চিকিৎসায় বিল বলা হয় ৩,০০০ টাকা। তবে শিশুর পরিবার ওই বিল পরিশোধ করতে না পারায় রেজওয়ানকে না ছাড়ার সিদ্ধান্ত দেয় কর্তৃপক্ষ।
২,০০০ টাকার জন্য আমরা আটকা রাখবো এটা কখনো না। তারপরে হলো ওটা আবার আমার কাছে জানে বা এনার কাছে জানায় সেখান থেকে। এখন যে ব্যক্তিটি হয়তো আমাকে জানানে, আমি তাকে দেখব, দেখে আমি বলছি তাকে যদি অপরাধী হয় আপনার একটা দরখাস্ত দেন সুনির্দিষ্ট কারা কারা জড়িত আছে, আমরা দরকার হলে চাকরি থেকে নট করে যেভাবে যে আইনের আশ্রয় নিয়ে যেভাবে করা দরকার আমরা এটা করব।
স্বজনদের অভিযোগ, দীর্ঘ সময় না ছাড়ায় প্রয়োজনীয় চিকিৎসা না পেয়ে দুপুরের দিকে মৃত্যু হয় রেজওয়ানের। পরে শিশু রেজওয়ানের আত্মীয়রা সেখানে উপস্থিত হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় নিহতের স্বজনরা হাসপাতালের সামনে বিক্ষোভ করলেও কর্তৃপক্ষের টনক নড়েনি। এ সময় নিহতের স্বজনরা হাসপাতালের সামনে বিক্ষোভ করলেও কর্তৃপক্ষের টনক নড়েনি। কিছু সময় পর ঘিওর থানা পুলিশের অফিসার ইনচার্জ সুকুমার বিশ্বাস পুলিশের একটি টিম নিয়ে মুন্নু মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন।
ওরকম একটা অভিযোগ তারা মৌখিকভাবে আমাদের করেছে। এটা একটা তদন্তের বিষয়, আমরা তদন্ত করে দেখছি। তদন্ত করে যদি অপরাধ প্রমাণ হয় সে ব্যাপারে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ আমাদের পুলিশ সুপার মহোদয়কে জানিয়েছি।
শিশু রেজওয়ানের বাবা বলেন, আমার সন্তানকে বিনা চিকিৎসায় মেরে ফেলেছেন মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ বিষয়ে জানতে চাইলে মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক অধ্যাপক বলেন, বিষয়টি আমি শুনেছি এবং অধিকতর তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুকুমার বিশ্বাস বলেন, এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Tanjina Islam, JPnews.